এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের শিক্ষার্থীরা কি করণীয় তোমাদের সে বিষয়টা নিয়ে বর্তমানে তোমরা অনেক কনফিউজ। কয়েক ধরনের শিক্ষার্থী রয়েছে, তার মধ্যে এক ধরনের শিক্ষার্থী যারা কিনা অটোপাস চায়, তাদের যেহেতু অলরেডি পরীক্ষার রুটিন দিয়েছে, এখন আসলে কি অটোপাসের আন্দোলন করবে নাকি পরীক্ষার প্রস্তুতি নিবে, এই একটা ব্যাপার রয়েছে। আবার এক ধরনের শিক্ষার্থী রয়েছে যারা অটোপাসও চায় না, পরীক্ষাও চায় না, মাঝামাঝি থাকতেছে। ওরাও বুঝতেছে না যে যেটা হয় ভালো হবে, বাট প্রস্তুতি নিয়ে রুটিন নিয়ে কি করবে ওরা বুঝতেছে না। আবার এমন এক ধরনের শিক্ষার্থী রয়েছে যারা কিনা অলরেডি পরীক্ষা চায় এবং তাদের জন্য রুটিন প্রকাশও করেছে, কিন্তু তারাও পড়াশোনা শুরু করছে না। তো এই ভিডিওতে আমি টোটাল তোমাদেরকে বলবো যে তোমাদের কি করণীয় রয়েছে এই পরীক্ষা সম্পর্কে। প্রথমত যে রুটিন প্রকাশিত হয়েছে সে রুটিন এখনো ছাব্বিশ দিন, তো চাইলে তুমি পঁচিশ দিন, চাইলে তুমি একটু রিল্যাক্সে সময় নিয়ে সব সিদ্ধান্ত নিতে পারো। আবারও বলছি, প্রেশারাইজ করার কিছু নাই, কিন্তু কিছু কিছু বিষয় নিজেদেরকে একটু ভাবিয়ে নিতে হবে। প্রথমত আমি এখানে তোমাদের সাথে কথা বলতে চাই যারা পরীক্ষা দিতে চাও এবং যারা মূলত কনফিউজ তাদেরকে নিয়ে। যারা পরীক্ষা দিতে চাও তাদের জন্য তো গুড ডিসিশন, তোমাদের রুটিন দিয়ে দিচ্ছে, তোমরা প্রস্তুতি গ্রহণ করো, তোমরা পরীক্ষার জন্য প্রিপারেশন গুলো নাও। তো তোমাদের তো আর এক্সট্রা বলার কোনো কিছু নেই, যেহেতু তোমরা কোনো আন্দোলনের সাথে শরিকও হচ্ছ না। তো তোমরা সুন্দর করে প্রিপারেশন নিতে পারো এবং এখানে তোমাদেরকে বাড়তি কমেন্ট করা, বাড়তি মেসেজ করা যে পরীক্ষা চাই পরীক্ষা চাই, এগুলো বলে এখন চিল্লায় লাভ নাই, কারণ তোমাদের তো সব ঠিক আছে। সো তোমরা আপাতত পড়াশোনার প্রতি মনোযোগ দাও। আমরা গাইডলাইন ভিডিও পাবলিশ করছি তোমাদের জন্য, সেই ভিডিওটা দেখো। কিন্তু স্পেসিফিক্যালি কথা বলতে হচ্ছে তাদের জন্য যারা কিনা অটোপাস চায়, সেই সংখ্যাটা প্রায় নাইনটি থেকে এইটটি পার্সেন্ট স্টুডেন্ট চায় অটোপাস দেওয়া হোক। তাদেরকে বলছি মনোযোগ দিয়ে শোনো। দেখো, শিক্ষা মন্ত্রণালয় থেকে অটোপাস দেওয়ার বিষয়টি তারা এক প্রকার না করে দিচ্ছে। কালকেও আমরা কিন্তু লাইভে এই বিষয় নিয়ে অনেক কথা বলেছি, লাইভটা দেখেছো তো খুব ভালো, যারা দেখোনি তারা দেখে নিও। তো শিক্ষার্থীদের মতামত হচ্ছে অটোপাস চাই, রেজাল্টের এই যে তোমাদের রুটিনের পরও ওরা আন্দোলন করছে বা তোমরা আন্দোলন করতে চাচ্ছ, খুবই ভালো কথা, আন্দোলন করো। তোমাদের উচিত হবে কিছু কিছু বিষয়ে একটু হলেও সাবধান থাকা। তার মধ্যে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে তোমাদের পড়াশোনা করতে হবে। তোমরা যদি আন্দোলন করেও থাকো তাও তার পাশাপাশি তোমাদের উচিত টুকটাক বই নিয়ে বসা, একটু হলেও পড়াশোনা করা। কারণ আন্দোলন করে যদি কোনো কারণে তোমরা সফল না হতে পারো তাহলে কিন্তু তোমাদের জীবনের উপর দিয়ে সেই ঝড়টা চলে যাবে। টাইমগুলো নষ্ট করো না। সেক্ষেত্রে তোমরা মানে আন্দোলনের পাশাপাশি যদি তোমরা আন্দোলন করতেই চাও এক প্রকার, তাহলে তোমরা সেটার পাশাপাশি পড়াশোনাটাকেও কন্টিনিউ করো। সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আন্দোলন কতদিন করবা। দেখো, একটা নির্ধারিত ডেট পর্যন্ত আন্দোলন করাটা তোমাদের জন্য ভালো হবে। কারণ দেখা যাচ্ছে তোমরা যদি সারা মাস তো আন্দোলন করতে পারো না, পরীক্ষা পাঁচ দিন আগ পর্যন্ত আন্দোলন করে কোনো লাভ নাই। এতদিন আন্দোলন করে নিজেদের লস। দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন ঠিক আছে, তোমরা ট্রাই করে দেখতে পারো। যদি শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো পজিটিভ রেসপন্স না আসে তাহলে কিন্তু তোমাদেরকে জিনিসটা বাদ দিয়ে পড়াশোনায় মনোযোগী হইতে হবে। কারণ দেখো, তারা পরীক্ষা নিতে চাচ্ছে, তারা চাচ্ছে পরীক্ষা দিতে এবং সেভাবেই সব কার্যক্রম তারা সম্পন্ন করছে। এখন হুট করে যদি দেখা যায় যে তারা সিদ্ধান্ত পরিবর্তন করবে না, যেহেতু তারা সেভাবেই কথাবার্তা, তাদের ধরনটাও তেমনই। তো এই জায়গায় তোমরা স্টুডেন্ট হিসেবে ট্রাই করেছো, কারণ তোমরা তোমাদের উপরে অনেক সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হয়। আমি কিন্তু কোনোভাবে বলছি না যে অটোপাস যারা চাও তাদের দাবিগুলো অযৌক্তিক, তোমাদের দাবিগুলো অফকোর্স যৌক্তিক, কিন্তু দেখা যায় যে শিক্ষা মন্ত্রণালয় রুটিন দিয়েছে, তারা তাদের মতো করে সবকিছু করে যাচ্ছে, কারণ তারা পরীক্ষাটা নিতে চাচ্ছে জন্য তারা এই কাজগুলো করছে। তো তোমাদেরকে এটাই বলবো যে তোমরা একটু হলে সবুর করো, ধৈর্য ধারণ করো, তোমরা চেষ্টা করো, কিন্তু যদি না পারো তাহলে পড়াশোনা ফিরে যাবা, এইটা তোমাদের মাথার মধ্যে আগেই ঢুকায় নিও। সেখানে একটা ব্যাপার হচ্ছে যে অনেকেই দেখা যায় আন্দোলন করছে বিভিন্ন গ্রাম পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে, ঢাকায় অনেকে নামার চেষ্টা করতেছো। তাদেরকে বলবো যে এটার একটা লিমিটেশন রাখবা, কোনোভাবে যেন এখানে কোনো শিক্ষার্থী ক্ষয়ক্ষতি না হয়, কারণ অলরেডি তোমাদের অনেক ব্যাচের অনেক শিক্ষার্থী অসুস্থ রয়েছে। সো একটা লিমিটেশনের মধ্যে রেখে সুন্দর পরিবেশে যা করার যতটুকু করার করতে পারো তোমরা। কারণ মাথায় রাখতে হবে তোমরা একটা পরীক্ষার্থী ব্যাচ, যদি কোনো কারণে পরীক্ষা দিতে হয় তাহলে যেন নিজেদের উপর দিয়ে সে ঝড়টা না যায়, এই বিষয়টা মাথায় রাখবা। আর সর্বশেষ তোমাদেরকে বলবো যে তোমরা যারা অটোপাস চাও, ঠিক আছে, তোমরা তোমাদের দাবিগুলো উপস্থাপন করো সঠিকভাবে যতটুকু পারো, তোমাদের চেষ্টার ত্রুটি নাই, আমি দেখছি তোমরা অনেক ট্রাই করেছো। এখন যদি তোমাদের কথা তারা না শোনে সেখানে তো কোনো কিছু করার থাকবে না, সেক্ষেত্রে তোমরা অবশ্যই পড়াশোনার প্রতি মনোযোগ রাখবে, সে বিষয়টা মাথায় রাখো। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি তোমাদের এই করণীয় ভিডিওটা নিয়ে। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।